তো বেশ কিছুদিন আগে মার্কেটে Dogs কয়েন নামে একটা কয়েন আসছিল এবং সেটা বিশ্বের মানুষ ফ্রিতে অসংখ্য পরিমাণের কয়েন সংগ্রহ করে রাখছে এবং ওই কোম্পানিগুলো তাদের মার্কেটিংয়ের জন্য মানুষদেরকে কয়েনগুলো ফ্রিতে দিয়েছিল। এবং কিছুদিন পরেই যখন ওই কয়েনগুলো ক্রিপ্টো মার্কেটে যখন লিস্টিং হয় তখন ওই কয়েনগুলো প্রাইস দাঁড়ায় $0.001। শুনতে এটা কম মনে হলেও অনেকেই মিলিয়ন মিলিয়ন কয়েন মজুত করে রাখছিল এবং পরবর্তীতে ওই কয়েনগুলো তারা সেল দিয়ে অনেকেই লাখপতি কোটিপতি পর্যন্ত হয়ে গেছে। তো আমাদের এই ভিডিওর আজকের মূল বিষয় হচ্ছে এই ক্রিপ্টো কারেন্সি বা এই টোকেন বা কয়েন বা এয়ারড্রপ এগুলো মানে কি বা এগুলো কিভাবে সংগ্রহ করতে হয় বা কিভাবে এগুলো মজুত করে রেখে আপনি পরবর্তীতে মার্কেট লিস্টিং হওয়ার পরে সেগুলো সেল দিয়ে টাকা ইনকাম করবেন। তো Dogs কয়েনের মতো অন্যান্য যে কয়েনগুলো বা তো অনেক ক্রিপ্টো টোকেন আছে, তো এগুলোকে মূলত এয়ারড্রপ বলা হয়। আমরা অনেকেই কিন্তু বিটকয়েন বা লাইট কয়েন, ইথিরিয়াম কয়েন এগুলো সম্পর্কে আমাদের সবারই ধারণা আছে। তো এগুলোর মতোই হচ্ছে এগুলো একটা ক্রিপ্টো কয়েন বা ক্রিপ্টো কারেন্সি। যখন তারা মার্কেটে নতুন আসে তখন তাদের মার্কেট ভ্যালু বাড়ানোর জন্য এবং তাদের কোম্পানি এবং তাদের কারেন্সি মার্কেটিংয়ের জন্য মানুষদের তারা ফ্রিতে কয়েন দিয়ে থাকে এবং ওই ফ্রি কয়েনগুলো যখন মানুষ সংগ্রহ করে রাখে, পরবর্তীতে যখন ওই ক্রিপ্টো কয়েনটা ক্রিপ্টো মার্কেটে লিস্টিং হয় তখন ওই কয়েনগুলো ক্রিপ্টো মার্কেটে প্রাইস অনুযায়ী সেল দিয়ে মানুষ ডলারে রূপান্তর করে ওইগুলো উইথড্র দিয়ে থাকে। অনেক 4-5 ক্লাসের বাচ্চারাও এই টোকেনগুলো সংগ্রহ করে এই Dogs কয়েন সেল দিয়ে অনেক টাকা ইনকাম করছে। তো মূল বিষয় হচ্ছে আপনি কিভাবে এই কয়েনগুলো সংগ্রহ করবেন বা কখন কোন কয়েন মার্কেটে আসে সেই সম্পর্কে আপনি কিভাবে ধারণা পাবেন। তো এটার জন্য অবশ্যই আপনার টেলিগ্রাম অ্যাপ থাকা প্রয়োজন। তো আপনার যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট না থাকে তাহলে অবশ্যই আপনি টেলিগ্রামে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো মূলত টেলিগ্রামে বিভিন্ন বটের মাধ্যমে বা তারা টেলিগ্রামেই মূলত এই কয়েনগুলো মার্কেটিং করে থাকে। পরবর্তীতে ওই টেলিগ্রাম থেকে আপনারা উইথড্র দিয়ে আপনাদের বাইন্যান্সে এই কয়েনগুলো অ্যাড করতে পারবেন। তো সহজ কথা হচ্ছে আপনারা যারা নতুন একেবারে এই সম্পর্কে কোনো ধারণা নাই, তো আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, এখানে আমাদের Talegram Channel এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে এবং ওই চ্যানেল এবং গ্রুপের মধ্যে আমরা সবসময় যে কয়েনগুলো মার্কেটে আসে বা নতুন বা এগুলো পরবর্তীতে লিস্টিং হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তো ওই কয়েনগুলো আমরা আপনাদের সাথে ওই কয়েনের লিঙ্কগুলো শেয়ার করে থাকি। ওইখানে ক্লিক করে আপনারা স্টেপ বাই স্টেপ কাজ করে ওইখানে কয়েনগুলো মজুত করে রাখতে পারবেন এবং কয়েক মাসের মধ্যেই যখন ওই কয়েনগুলো ক্রিপ্টো মার্কেটে লিস্টিং হবে তখন ওই কয়েনগুলো আপনারা সেল দিয়ে আপনি সেখান থেকে ভালো একটা পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। তো যেহেতু এটা সম্পূর্ণ ফ্রি, তো অবশ্যই আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। এসব ক্রিপ্টো কয়েন বা এয়ারড্রপ সম্পর্কে অনেকেরই কোনো ধরনের ধারণা নাই, কারণ এ সম্পর্কে মানুষ আগে তেমন একটা জানতো না। কিন্তু এই Dogs কয়েন বা অন্যান্য যে কয়েনগুলো মার্কেটে লিস্টিং হয়েছে, তো এখানে দেখা গেছে অনেক যারা একেবারে অনলাইনের ও বুঝে না, তারাও সেখান থেকে ভালো একটা পরিমাণে ইনকাম করছে। যদি ইনকাম করতে পারে তাহলে আপনি কেন পারবেন না? তো অবশ্যই আপনারা আমাদের এই ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলে জয়েন হয়ে নেবেন। সব আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কোনো মতামত থাকে বা আপনি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই।